হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ডেইলি ব্লগটা শুরু করব কিন্তু মিষ্টি কুমড়া ভাজি দিয়ে। যেহেতু আমরা রোজা রেখেছিলাম, তো আম্মু এখানে মিষ্টি কুমড়া ভাজি করছিল। যে আমি আর আম্মু সাক্ষী রোজা করছি, তো আমার আব্বু দুপুরে খাওয়া দাওয়া করবে, আর এই যে রান্নাগুলো ওগুলো দিয়ে আমরা হচ্ছে সন্ধ্যার সময় ইফতারি করব, তারপর খাওয়া দাওয়া করব। তো এখানে একদম ফ্রেশ ফ্রেশ ছোট্ট একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলো, কিন্তু মিষ্টি কুমড়াটা এত সুন্দর, এত মিষ্টি। আর এখানে রুটি বানানো হচ্ছিল, রুটি বানায় রাখা হয়। আব্বু রুটি খায় সকালে আর রাতে দুটা করে রুটি খায়। তো এছাড়াও রুটি থাকে, আমাদের যখন মনে হয় আমরা রুটি খাই, নাহলে ভাত খাই। ভাত, রুটি, পরোটা সব কিছুই থাকে, যার যেটা ইচ্ছা সে সেটা খায় আর কি। তো হচ্ছে রুটি বানানো হচ্ছিলো। এই যে এই তাওয়াটা কিন্তু অনেক পুরনো, 30-40 বছর আগের পুরনো। যেহেতু হচ্ছে আমাদের দেশে বাসায় আসছি, ওইখানেরই সব জিনিসপত্র দিয়ে কাজ করা হচ্ছে। তো রুটি কিন্তু বানানো হয়ে গিয়েছে, চারটা অলরেডি রেডি করা হয়ে গিয়েছে, আরও রেডি করা হবে, বানাই রাখা হয়। ওই যে বললাম যার যেটা ইচ্ছা সে খায়, ভাত, রুটি, পরোটা সব কিছুই থাকে। তো মোটামুটি ভালোই হয়েছে রুটিগুলো। আর এখানে এই যে মিষ্টি কুমড়া ভাজি কিন্তু প্রায় হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে বলতে কিন্তু আরও ভাজা ভাজা করা হবে। আর মিষ্টি কুমড়া ভাজির মধ্যে আমরা একটু কালো জিরা দিই, এতে করে কিন্তু আমার মনে হয় যে কালো জিরা দিলে টেস্টটা কিন্তু অনেক হারে বৃদ্ধি পেয়ে যায় আর ভালোও লাগে। আর এখানে রান্না করা হয়েছে হচ্ছে রুই মাছ, একদম ঝাল ঝাল করে। তো এখানে 4 পিস মাছ রান্না করা হয়েছে মাথা সহ, খুব সুন্দর করে লাল মরিচের গুঁড়া দিয়ে, বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে মজাদার একটা রুই মাছের ঝোল করা হয়েছে। তো এগুলো দিয়ে আমরা ইফতারি করব, রুই মাছ, মিষ্টি কুমড়া ভাজি, তারপর কালকে একটু তরকারি ছিল ওইগুলা, আর আব্বু তো ভাত রুটি যা খায় খাবে। আর এগুলো নিয়ে আসা হয়েছিল বাজার করে। তো ওই যে দেশি আলু, এখানে যে দেশি আলুগুলো নতুন উঠেছে, এগুলো কিন্তু ভাজি খেতে খুবই ভালো লাগে। কালকে ইনশাল্লাহ ভাজি করবো। আর এই যে পেঁয়াজ নিয়ে এসেছে, করলা, তারপর পটল সব কিছু নিয়ে এসেছে। এগুলা কিন্তু হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ এবং খেতে এত মজা হয় যে কোনো তরকারি বা ভাজি করলে। ঢাকা শহরে কিন্তু আমরা এত ফ্রেশ জিনিস পাই না। তো একদম কচি কচি এবং এত ফ্রেশ, দেখেন হচ্ছে ঢেঁড়সগুলা কী পরিমাণ কচি, গায়ে মনে হচ্ছে কাটা কাটা, মানে এত কচি এবং এত নরম, মানে ডগা আগাগুলা মনে হচ্ছে কেবল গাছ থেকে তুলে আনা এইরকম ফ্রেশ। করলাগুলা কি সুন্দর, মানে একদম ফ্রেশ তরতাজা। তো এগুলা ভাজি করলে যে কি মজাটা হয় মানে বলার মতো না। কিন্তু ঢাকায় আমরা এত ফ্রেশ কিছু পাই না, মনে হয় যে পটল নিয়ে এসেছে, মানে 6-7 দিনের পরে মানে একটা তরকারি নিয়ে যায়, 7-8 দিন পানি দিতে দিতে কেমন হয়ে যায়, ওই তরকারিটা আমরা পাই। তো এই জন্যে বেশি বেশি করে সবজি এখানে খাচ্ছি, একদম ফ্রেশ ফ্রেশ সবজি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি একটু হচ্ছে আমার ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে টেবিলটা এলোমেলো হয়েছিল, তো ভাবলাম যে যে জিনিসগুলো আর কি এগুলো তো এখানে এমনি জাস্ট রেখেছি, চলে যাব অল্প কিছুদিনের মধ্যে। তো ভাবলাম যে এলোমেলো দেখা যাচ্ছে সব কিছু একটু গুছাই নিই। তো টেবিলটা আর কি টুকটাক গুছাচ্ছিলাম।
এই আর কি। তো ভাবলাম যে গুছাই আপনাদের সাথে একটু ক্লিপ শেয়ার করি, কিন্তু হচ্ছে পরে আবার রুম গুছাই নিয়েছিলাম, রুমের ক্লিপ আর কি দেওয়া হয়নি, এতটুকুই। আর সাথে থাকবে হচ্ছে ইফতারি কিছু আয়োজন করেছিলাম, যেহেতু রোজা রাখছি। ইফতার আয়োজন বলতে এখানে হচ্ছে বেগুনিটা, একদম ফুলকো বেগুনিটা খেতে খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে এই বেগুনিটা। মানে এই লম্বা বেগুনের বেগুনি এত সুন্দর ফুলে, যেমন ফুলে দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে ফুলে যায়, আর খেতে কিন্তু তেমন খুব মজা হয়। একদম বেসনটা একটু মোটা করে মাখাই নিয়ে, খুব বেশি মোটা না, মোটা করে মাখাই নিয়ে বেগুনি ভাজলে কিন্তু বেগুনটা খুবই সুন্দর হয়। তো এখানে হচ্ছে যেহেতু আমি আর আম্মু খাবো, আমি আর আম্মু রোজা রাখছি, এই জন্য 4টা বেগুনি বানাই নিয়েছি। আর হচ্ছে দুটো মিষ্টি কুমড়া কেটে সেম হচ্ছে বেগুনির মতো করে ভাজবো, ওইটাও খেতে খুবই ভালো লাগে। আর এই যে বেসনটা আমি হচ্ছে দেখাই দিচ্ছি, এইরকম এক আঙ্গুল ডুবালে যাতে হচ্ছে আঙ্গুলের সাথে লেগে থাকে ওইরকম মোটা করে বেসনটা গুলাই, এতে করে বেগুনি বা হচ্ছে মিষ্টি কুমড়াটা ফুলে, খুব ফুলে। দেখেন কি পরিমাণ হচ্ছে বেগুনিগুলা হচ্ছে, যে দেখেন কি পরিমাণ ফুলা ফুলেছে, দেখেই তো বুঝতে পারছেন। তো এই যে এরকম করে কিন্তু বেসনটা মাখায় আর কি লম্বা বেগুন দিয়ে বেগুনি বানালে বেগুনি হচ্ছে বেশি মজা হয় এবং ফুলেও খুব সুন্দর। তো এই যে বেগুনি মিষ্টি কুমড়া সব ভেজে ইফতারির জন্য রেডি করে নিলাম। একটা বেগুনি দেখাচ্ছি যে কি পরিমাণ ফুলা ফুলেছে, ফুলে একদম যেমন ফুলে তেমন হচ্ছে মচমচা হয়, ভেতরে বেগুনটা নরম থাকে, খেতে খুবই মজা লাগে। তো লম্বা বেগুনের বেগুনি তো সবাই খেয়েছেন, আমি তারপরেও জাস্ট হচ্ছে আমি ইফতারির জন্য রেডি করেছিলাম, এগুলা দিয়ে ইফতারি করব। আপেল ছিল, বেগুনি, মিষ্টি কুমড়া, তারপর খেজুর সব কিছু।